আপনি যদি রাতে ঘুমাতে পারেন না, আপনি অনেক চেষ্টা করছেন, তাবিজ মদলি যা কিছু আছে সব কিছুই ব্যবহার করেন, কিন্তু আপনার রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, আপনি রাতে ঘুমাতে পারেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি লম্বা করব না। এর মাঝেই আপনি যদি প্রতিনিয়ত এই আমলটি করতে পারেন তো অবশ্যই আমরা পরীক্ষিত এবং আমরা রুগীদের দ্বারা রুগীদেরকে এই আমলটি দিয়ে অনেক ফলাফল পেয়েছি। এই কারণে আপনাদের সামনে ভিডিও আকারে আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি যেন আপনারাও উপকৃত হন। তো আমলটি হচ্ছে, আপনি শোয়ার পূর্বে অবশ্যই আপনি উজু করে নেবেন। উজু করে নেয়ার পর সূরা বাকারার শেষের দুইটি আয়াত, সূরা বাকারার শেষের দুইটি আয়াত পড়ে ঘুমানোর দোয়া পড়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। আপনি যত বড়ই যত বড়ই সমস্যার মধ্যে থাকেন না কেন, যত ভয়ঙ্কর জিনিসে আপনাকে ভয়ঙ্কর জিনিস স্বপ্ন দেখায় না কেন, তো আপনি সকল কিছুর উপেক্ষা করে আপনার ঘুম ইনশাআল্লাহ অনেক সুন্দরভাবে রাত্রিতে ঘুম হবে এবং আপনার ঘুমানে আর কেউ বাধা দিতে পারবে না। সূরা বাকারার শেষের দুই আয়াত, দুইশো পঁচাশি দুইশো ছিয়াশি নম্বর আয়াত, আপনারা এই দুই দুই আয়াতটি পড়ে রাত্রে ঘুমানোর দোয়া পড়েই ঘুমাতে যাবেন এবং একবার আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস পাঠ করে নেবেন। তো ইনশাআল্লাহ আপনার ঘুমানোর আর কোনো সমস্যা হবে না। আপনার যত বড়ই শক্তিশালী জিন জাদুর কবলেই থাকেন না কেন, আপনি এই আমলটি যদি করতে পারেন তো ইনশাআল্লাহ আপনার আর কোনো সমস্যা হবে না। আপনি টানা রেগুলার এই আমলটি করতে থাকেন। এই আমল করার পরেও যদি আপনি সুস্থ না হন, দেখা যাচ্ছে তারপরেও আপনার ঘুমের সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে একজন ভালো কুরআনিক চিকিৎসক দেখাইতে হবে। আর আশা করি ইনশাল্লাহ আপনি যদি আমলটি নিয়মিত এইভাবে করতে থাকেন তো অবশ্যই আপনার সুস্থ হবেন। যে ধরনের আপনাদের আমল দরকার আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানিয়ে দিবেন এবং আমি আপনাদের আরও এই ধরনের আমল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।